আমরা এক রুমে আপনার ৮ জন করে থাকি, আর আমাদের বেডগুলো এত ছোট যে আমরা একজন কাত চিত হয়ে শুইলে একজন কাত হয়ে শুতে হয়। একটা শিক্ষার্থী যদি পড়াশোনা শেষ করে রাতে বাসায় যে শান্তিতে না ঘুমাতেই পারে, প্রত্যেকটা জগন্নাথের ছেলেদের মাথায় চিন্তা, আমাকে মাসের ১ তারিখ আসলে আমাকে বাসা ভাড়া দিতে হবে। আমাদের ৩ দফা হচ্ছে, আমাদের তো আপনি হয়তো জানেন কিনা, আমাদের জগন্নাথে মাত্র একটা হল আছে, আগের ৮টা হল বেদখল। আর আমাদের এখন একটা যে মেয়ে হল আছে, আমরা এক রুমে আপনার ৮ জন করে থাকি। ৮ জন করে থাকি মানে কি, আপনি দেখবেন না কোনো ইউনিভার্সিটিতে মাস্টার্সের শিক্ষার্থীর সাথে ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী থাকে। আর আমাদের বেডগুলো এত ছোট যে আমরা একজন কাত চিত হয়ে শুইলে একজন কাত হয়ে শুতে হয়, মানে এত কষ্টে আমরা থাকি এক একজনের রুমে ৮ জন। আর আমাদের ছেলেদের হলগুলো নাই। একটা শিক্ষার্থী যদি পড়াশোনা শেষ করে রাতে বাসায় যে শান্তিতে না ঘুমাতেই পারে, প্রত্যেকটা জগন্নাথের ছেলেদের মাথায় চিন্তা, আমাকে মাসের ১ তারিখ আসলে আমাকে বাসা ভাড়া দিতে হবে, আমাকে খাওয়ার টাকা দিতে হবে। এই জন্য ২-৩টা করে টিউশন করতে হয়, যে একটা টিউশনের টাকা সে বাসা ভাড়া দিবে, একটা টিউশনের টাকা সে বাড়ি ভাড়া দিবে, একটা টিউশনের টাকা সে পড়াশোনা করবে। আমাদের জগন্নাথ এই পর্যন্ত এই গত ৪ মাসে ৫টা শিক্ষার্থী আত্মহত্যা করছে। অনেক শিক্ষার্থী লিভার ক্যান্সার আক্রান্ত, কারণ কি পানি ভালো না, পরিবেশ ভালো না। এক মাসে টাকা দিতে লেট করলে তাদেরকে পরে ম্যাচ থেকে বের করে দেওয়া হয়। তাহলে এমন কোনো পাবলিক ইউনিভার্সিটি আছে যেখানে ২০ বছর হয়ে গেছে ইউনিভার্সিটি, কিন্তু সেখানে হল নাই? তো আমাদের শিক্ষার্থীরা গত ১৫-১৭ বছর ধরে আন্দোলন করতেছে। ২০১৮ সালে সাবেক সরকারের আমলে আন্দোলন হলে আমাদের জগন্নাথকে মেরে রক্তাক্ত করে ফেলছিল। আমাদের এক শিক্ষকের গায়ে ৪৬টা রাবার বুলেট ঢুকছিল। তারপরে আমাদের যে নতুন ক্যাম্পাস হয়েছে, নতুন ক্যাম্পাসে মাত্র ৪-৫ জন শ্রমিক কাজ করে, এবং শ্রমিকরা যেখানে কাজ করে সেখানে এসি আছে, কিন্তু কোনো সীমানা প্রাচীর তৈরি হয় নাই। তো আমাদের কথা হচ্ছে, আমাদের নতুন ক্যাম্পাস কার্যক্রম শুরু করে দাও, আমাদের আবাসন শুরু করে দাও। একটা আবাসন করতে কত সময় লাগে? কুমিল্লা ইউনিভার্সিটি আমাদের পরে হয়েছে, ওদের সব শেষ, ঢাকা ইউনিভার্সিটির কাজ শেষ, আমাদের কেন সমস্যা? আমরা কি চেয়েছি? আমরা আবাসন চেয়েছি, দ্রুত যেন নতুন ক্যাম্পাস হোক, আর যদি সেটা ততদিন না হোক, আমাদের যেন আবাসন ফ্রিটা দেওয়া হোক। কারণ অনেক শিক্ষার্থী জগন্নাথে মিডিল ক্লাস ফ্যামিলির, একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে প্রতি মাসে যদি ৮-৯ হাজার টাকা দিয়ে চলে, তাহলে সে পড়বে, তার মাথায় কি থাকবে যে আমি পড়াশোনা করবো, চাকরি করবো, নাকি আমার টাকা ইনকাম করতে হবে? সে তো মেন্টালি ব্রোকেন থাকে যে আমার টিউশন করতে হবে, আমার কালকে সেমিস্টার ফাইনাল, আগের দিন রাতে আমার টিউশন করে আসতে হয়। কেন হয়? কারণ আমি টিউশনে না গেলে আমার টিউশন চলে যায়। তাহলে এত মানসিক প্রেশার নিয়ে কোনো ইউনিভার্সিটি চলতে পারে? আমার কথা ভাই, হয় আমাদের আবাসনের ব্যবস্থা দ্রুত করে দিন, বা আমাদের আবাসন ফ্রি দিন, অথবা আমাদের ক্যাম্পাস বন্ধ করে দিন। কারণ আবাসনবিহীন ক্যাম্পাস চলে না। ক্যাম্পাস বন্ধ করে দিন, ক্যাম্পাস শাটডাউন করে দিন। আমরা এটাই যাচ্ছি, হয় আমাদের আবাসন দিন, না হলে ক্যাম্পাস বন্ধ করে দিন। আর আমাদের গত ৮ মাস আগেও নাহিদ ভাই বলছিল দ্রুত হবে, কিন্তু দ্রুত কি হলো? দ্রুত আসলে কিছুই হলো না। আসলে জগন্নাথ হচ্ছে যে গরিবের বাউজ, সবাই ভাবি ভাবি ডাকতে ডাকতে আর কি আমাদের নিয়ে চালাচ্ছে। আর কত স্টুডেন্ট এভাবে থাকবে আপনি বলতে পারেন? জগন্নাথে অনেক স্টুডেন্ট ভয়ে ভর্তি হতে পারে না, কারণ এখানে আবাসন নাই। একটা স্টুডেন্ট মিডিল ক্লাস ফ্যামিলি ৮-১০ হাজার টাকা দিয়ে কিভাবে সে চলবে? কি চাচ্ছে? জাস্ট আবাসন ফি। আবাসন ফি তো অনেক বিশাল কিছু না, এটা তো আমাদের একটা অধিকার। পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে যদি আমরা আবাসন না পাই, তাহলে সেই মানে ইউনিভার্সিটি কি? আর একটা ইউনিভার্সিটির এসে দেখেন, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষকরা, টেজার, ভিসি সবাই আসছে। এটা একটা যৌক্তিক আন্দোলন, কিন্তু তারপরে এই ছাত্রদের যেভাবে মারা হলো, যেভাবে চ্যাংদোলা করতেছে, এটা একটা লজ্জার ব্যাপার না? কারণ শিক্ষা মানে ছাত্ররা নাকি জাতির ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে যদি মারপিট করা হয় তাহলে ভবিষ্যৎ কোথায়? আমি আসলে জানি না। আসলে আমি একজন সাবেক জবিয়ান, কিন্তু আমি চাই আমার যে ছোট ভাই বোনরা আসুক, তারা যেন একটু মাথা গোঁজার ঠাঁই পাক, তারা যেন একটা রিলিফে ঘুমাইতে পারে, তারা যেন শান্তি পায় যে না আমার একটা জায়গা আছে, আমি রাত্রেবেলা এখানে নিশ্চিন্তে ঘুমাই, আমাকে প্রতি মাসে ভাড়া দিতে না হয়, আমি 2000 টাকার মধ্যে খাবার খরচ কমপ্লিট করতে পারি, আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারি। না হলে আমাদের 4টা পর্যন্ত ক্লাস হয়, টিউশন করে রাত 10টায় বাসায় শেষে নিজের পড়া পড়বে, চাকরির পড়া পড়বে, না কি ঘুমাবে বলেন?